গাছ আমরাই লাগাইছি।
গাছ বিক্রি করছে কে?
ওই আমার ভাই ছেলে তরুণ।
নাম কি? তরুণ বিক্রি করতেছে।
হ্যাঁ।
তো আপনারা বাধা দেননি?
বাধা দিছি, তিন চার দিন বাধা দিয়ে আজও দাঁড়া আসলাম গাছের গোড়ায়।
হ্যাঁ বলেন।
ওরা কিছুই শুনল না।
না শোনার কারণ কি?
ও লাগাইছে, কয় কয় আমি লাগাইছি, আমি আমি কাটিয়ে নেবো।
মানে জোর করে বলে?
জোর করেই তো নেছে।
আপনারা এই বিষয়ে থানায় কোনো অভিযোগ করছেন?
গেছিল, থানায় গেছিল।
কি বলেছে?
তারা বলেছিল যে আপনারা আসেন, তারপরে আমরা ই করে দিয়েছি।
হুম
তারপর চেয়ারম্যান আবার ফোন করে বলেছে যে আপনারা এইটা উঠিয়ে দেন, আমি এর বিচার করে দিচ্ছি, আমার পাবলিকের এই আমরা আমরাই বিচার করে দেবো। এইটা কয়েছে কয়েছে যে স্যার আপনার কাছে আপনারই থাকবে।
হুম
ও ও দুই দিন পরে আজ এসে কাটতেছে।
যখন কাটতেছে তখন আপনারা বাধা দিছিলেন?
হ্যাঁ, আমি গাছের গুড়া এসে দাঁড়াছিলাম।
ও কারোর কথাই শুনছে না?
না, ও কয় তোর পুলিশ বাবা কিটা, তোর কিটা কিটা।
আচ্ছা,
কেন?
ঠিক আছে, ঠিক আছে, আমার ছবি ভাই নিয়ে না।
হুম
আচ্ছা, আপনি কার কাজ করতেছেন?
ঠিক আছে, মহাজন থানা নিশ্চয় আছে, মহাজন ছাড়া আমি এটা কাম করি নাই।
মহাজনের নাম কি?
সে মহাজনের নাম কি?
এই সামনে মহাজন, ওইখানে মহাজন দাঁড়িয়ে আছে, ওইখানে ওর সাথে কথা কোন আপনি শুনে ওর কাছে নাম ঠিক করেন সব ঠিক করেন।
ও, নামটা কি আপনি বলবেন তো?
আরে নামটা আপনি খালি নামটা করলে তো হয়ে যায়।
আমি তরুণের কাছ থেকে কিনছি।
এ তরুণ কি বলে গাছ বিক্রি করছে?
তরুণ বললো যে গাছ লাগাইছিলাম আমি, আমার জমি টমি বাড়াই গেছে, তো গাছটা বেচে দেবো। আমি দুই দিন করে আইছি, কেউ কিন্তু নিউজ দিই নাই যে এই গাছ কিন্তু মাস্টারে কি অমুকের। আমি তদন্ত করলাম, বললো যে আসলে গিয়ে তরুণ লাগাইছে।
নিউজ দেয় নাই, অনিল সেদিন কইল
দেখলাম যে তরুণ লাগাইছে তাহলে গাছ নেওয়া যায়। তখন আমি দাম দর করে গাছটা নিয়েছি তরুণের কাছ থেকে।
আপনি কি গাছের ব্যবসা করেন?
জি, আই আঠারো বছর।
কত বছর ধরে? নিশ্চয় আপনি জানেন যে রাস্তা, সীমানা এসব গাছ কিনতে গেলে ঝামেলা হয়, কাটতে গেলে ঝামেলা, এরকম অভিজ্ঞতা আছে?
হ্যাঁ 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 আমি জানি যে রাস্তার গাছ মাছ কাটলে জানি না, রাস্তার গাছ কিনেও না।
তো এই যে ওই যে সীমানার গাছ
সীমানা তো সবাই তো বলছে যে আসলে তরুণ লাগাইছে, আমি মাসি বাড়াই গেছে, ওই জন্য আবার আসলে গিয়ে সেজন্য নিয়েছি।
এ নাও জানতে পারে। সবাই বলতে কারা কারা বলছে?
এখানকার লোক অনেকেই বলছিল।
ওই পুকুর যার, তার কাছে জিগাইছেন?
হ্যাঁ, তারাও না, তার কাছে জিগায় নাই।
তাহলে আপনি পাশে পুকুর না জিগায় কাটলেন কেন?
কাটলাম কেন আসলে যে তারা তো জানে, তারা তো প্রথম আমার বাধা দিছিল, আমি চলে গেছিলাম। পরে নাকি চেয়ারম্যান অর্ডার দেওয়ার পরে আমার গাছ কাটার অর্ডার করে।
চেয়ারম্যান অর্ডার দিয়েছে?
জি, বলছে যে গাছ আসলে যে লাগাছে সেই পাবে।
কিসে অর্ডার দিয়েছে?
আপনি ছিলেন তখন?
না, আমার কাছে বলছিল তখন আমি ছিলাম না, আমার কাছে আরো দুই তিনজন বলেছিল।
তরুণ ফোন দিয়েছে, রিসিভ করেন।
হ্যালো, হ্যাঁ আছে আছে আছে। ও বসতেও পারলো।
ও আচ্ছা, যাক, এখানে চার দোকান চঞ্চল আছে, ওখানে যা বসতে পারতেছে।
এই উনি কখন
দেন যে মীমাংসা না হওয়ার আগ পর্যন্ত এই গাছ আপনি নেবেন না।
না, আমি গাছ নিতে আসবো না, না আমি মীমাংসা ওরা করুক, তারপর আমি গাছ নেবো না।
ঠিক আছে।
এই এই গাছ কারা লাগাইছে?